আদালতে দীপার কাছে হেরে গিয়ে মিশকার সাথে সংসার করার সিদ্ধান্ত নিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী এপিসোডগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন। সোনা ও রূপা ও দীপাকে হারিয়ে সূর্য এবার মিশকা ও মিশকার ছেলেকে নিয়ে নতুন করে সংসার বাঁধল। সূর্য যখন দেখল দীপার সঙ্গে সে কিছুতেই পেরে উঠছে না, দীপাকে টাকাটা জোগাড় করতে না দেওয়ার জন্য সে বিভিন্নভাবে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তারপরেও দীপা যখন ঠিক টাকাটা জোগাড় করে ফেলে এবং সূর্যের মুখের উপর ছুঁড়ে মারল, তখন সূর্য বুঝতে পারে যে দীপাকে হারানো তার পক্ষে একেবারেই অসম্ভব। কিন্তু কোর্টে গিয়ে এবার তাকে জিততেই হবে, দীপাকে হারাতেই হবে। এই সব চিন্তা করে সূর্য মিশকার কাছে গেল। সূর্য মিশকাকে বলল, তুই যত রকম করে চক্রান্ত করে আমার সোনা রূপাকে ফিরে পাওয়ার ব্যবস্থা কর, আমি দীপাকে হারাতে পারি। মিশকা বলল, আমি দীপাকে হারাতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। সূর্য বলল, কী শর্ত? মিশকা বলল যে যদি আমি সোনা রূপার কাস্টাডি তোকে পাইয়ে দিতে পারি, তাহলে আমাকে তোকে বিয়ে করতে হবে। তখন সূর্য ভাবে যে আমি তো দীপাকে হারিয়েই ফেলেছি, তাহলে মিশকাকে বিয়ে করলে যদি সোনা রূপার কাস্টাডি পাই তাহলে ক্ষতি নেই। সূর্য তখন মিশকার শর্ত মেনে নিতে রাজি হয়। সূর্যের কথা শুনে মিশকা খুবই খুশি হয়ে বলে যে তুই কোনো চিন্তা করিস না, আমি তোর কাছে সোনা রূপাকে ফিরিয়ে দেবো। মিশকা তখন দীপার বিরুদ্ধে সমস্ত প্রমাণ জোগাড় করতে থাকে। এরপর কোর্টে হিয়ারিংয়ের ডেট পড়লে দীপা যখন তার সমস্ত স্বাবলম্বী হওয়ার প্রমাণ দেয়, তখন মিশকা দীপার স্বাবলম্বী হওয়ার শর্তটাকে হওয়াটাকে মিথ্যা বলে প্রমাণ করে এবং সে আরও বলে যে অর্জুনই এই তার চাকরির ব্যবস্থা করেছে, এই চাকরিটা কদিন পরে নাও থাকতে পারে। এছাড়া অর্জুন ও দীপার মধ্যে একটা সম্পর্ক রয়েছে, আর অর্জুন ও দীপার বিয়ে হলে তখন সোনা রূপাকে তারা মেনে নেবে কি না তার কোনো গ্যারেন্টি নেই। তাহলে বন্ধুরা, তোমরা কি চাও, সোনা রূপা কি সূর্যের কাছে থাকবে নাকি দীপার কাছে? কমেন্টে অবশ্যই জানাও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। Thank you everyone. ভালো থাকবে, সুস্থ থাকবে।